আসসালামু আলাইকুম। AZAD ON THE GO থেকে স্বাগত জানাচ্ছি আমি আবুল কালাম আজাদ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি জাতীয় অর্থোপেডিক হাসপাতাল, ঢাকা। আমাদের আজকের এই ব্লগে থাকছে জাতীয় অর্থোপেডিক হাসপাতালের বিস্তারিত।
আলোচনা করব দেশের অন্যতম গুরুত্বপূর্ণ চিকিৎসা প্রতিষ্ঠান জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন কেন্দ্র, সংক্ষেপে পঙ্গু হাসপাতাল সম্পর্কে। এখানে কি কি সুবিধা, কি ধরনের সমস্যা এবং এর ভবিষ্যৎ সম্ভাবনা সবকিছুই সামনে আসবে। পঙ্গু হাসপাতাল মূলত অর্থোপেডিক রোগ ও হাড় জোড়ের সংক্রান্ত রোগ ব্যাধি এবং পুনর্বাসন সেবায় বিশেষীকৃত একটি প্রতিষ্ঠান। এটি শুধুমাত্র শারীরিক চিকিৎসাই দেয় না, বরং রোগীর সার্বিক পুনর্বাসন নিশ্চিত করার চেষ্টা করে। সময়ের সঙ্গে সঙ্গে এর সেবার পরিধি বাড়েছে। অপারেশন, চিকিৎসা, জরুরি বিভাগ, রোগীর ওয়ার্ড ইত্যাদি। অবকাঠামো ও প্রযুক্তি। বিশদ অবকাঠামোগত তথ্য প্রয়োজন হলে খুঁজে নিতে হবে, কারণ সবকিছু প্রকাশ্যে নেই। জরুরি বিভাগ, ব্লাড ব্যাংক, অপারেশন থিয়েটার, পুনর্বাসন কক্ষ এবং নবীন প্রযুক্তি ব্যবহার করা হয়। পর্যাপ্ত শয্যার ব্যবস্থা আছে, যেখানকার রোগী ভর্তি ও চিকিৎসা নিচ্ছে। কিছু সময় সংবাদে এসেছে যে ওয়ার্ডগুলি ও রোগীর পারিপার্শ্বিক সুবিধা পুরোপুরি উপযুক্ত নয়, যেমন নিরাপত্তা, প্রবেশ নির্ধারক নিয়ন্ত্রণ, পরিষ্কার পরিচ্ছন্নতা সংক্রান্ত অভিযোগ পাওয়া গেছে।
যতগুলো সরকারি হাসপাতাল আমি দেখেছি এই ঢাকা শহরে, সবচেয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হাসপাতাল হলো এই জাতীয় অর্থোপেডিক হাসপাতাল।
বয়স সংক্রান্ত হাড়জোড়ের রোগে সেবা খুব প্রয়োজন। টেন্ডার, চিকিৎসা উপকরণ কেনাবেচা, খরচ সব ক্ষেত্রে জনগণ ও নিয়ন্ত্রক সংস্থার নজরদারি নিশ্চিত করতে হবে। নিরাপত্তা ও পরিচ্ছন্নতা শক্তিশালী করা, বিক্রেতার প্রবেশ নিয়ন্ত্রণ, ওয়ার্ডে পরিষ্কার পরিচ্ছন্নতা ও রোগীর আরাম নিশ্চিত করা, অভ্যন্তরীণ প্রশাসন ও কর্মীদের প্রশিক্ষণ, রোগী পরিবারের সঙ্গে আচরণ, জরুরি ব্যবস্থাপনা, সংকট মোকাবেলা ইত্যাদিতে উন্নতি করা, আধুনিক অপারেশন থিয়েটার, পুনর্বাসন যন্ত্রপাতি, হাসপাতাল ব্যবস্থাপনায় ডিজিটাইজেশন, জনসংযোগ ও সচেতনতা বৃদ্ধি।
জাতীয় অর্থোপেডিক হাসপাতালে আজ এখানেই শেষ। আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও।